প্রিয় দর্শক, আপনারা জানেন যে দেশে নির্বাচন যতই ঘনিয়ে আসছে, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের মুখে আমরা এমন এমন সব কথা শুনছি যেগুলো শুনতে আমাদের তেমন ভালো লাগছে না। আমরা দেখছি রাজনৈতিক বিরোধ যেন ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে এবং এই বিরোধের মধ্যে অনেক সময় আমরা আহ মানে যে সমস্ত শব্দের প্রয়োগ দেখছি সেগুলো আমাদের জন্য অনেকটা অসহিষ্ণু প্রয়োগ বলে মনে হচ্ছে। আপনারা দেখবেন গতকালকে আমরা দেখেছি এনসিপির একজন নেতা বলেছে যে উপদেষ্টাদের যে সেফ এক্সিট, সেই সেফ এক্সিট সম্পর্কে একটা মন্তব্য করেছেন যে মৃত্যু ছাড়া সেফ এক্সিটের কোনো সম্ভাবনা নেই। কেন মৃত্যুর কথাটা আসলো? যদি সেফ এক্সিটের কারো প্রয়োজন হয়, যদি কোনো রাজনৈতিক কারণে হয়, অরাজনৈতিক কারণে হয়, যদি সেটা ভুল হয়ে থাকে, কেউ যদি ওখান থেকে পালাতে চান, সেটা তো একটা বিচার হবে। মৃত্যুর কথাটা এখানে কেন আসছে? তো এই যে সুইপিং কমেন্টগুলো আমরা শুনছি, নাকি এগুলো আসলেই সত্য, এগুলো নিয়ে আমাদের আলোচনা হওয়া উচিত এবং জনগণ কিন্তু ভাবছে এগুলো নিয়ে। এবং এর পাশাপাশি আমরা দেখছি যে নির্বাচনের আগে আমরা সংস্কার করতে পারবো কিনা, পারলে সেই সংস্কারটা কেমন হবে, কিভাবে করব, সেগুলো নিয়ে আলাপ হচ্ছে। আলাপ হচ্ছে গণভোট নিয়ে, যে পরিবর্তনগুলো সাংবিধানিকভাবে করতে হবে সেই পরিবর্তনগুলোর জন্য গণভোট করা দরকার, এই ধরনের দাবি উঠছে। গণভোট কবে হবে এটা নিয়ে আলোচনা হচ্ছে। এরকম একটা জটিল পরিস্থিতিতে কিন্তু প্রতিদিনই আমরা অগ্রসর হচ্ছি নির্বাচনের দিকে। সেই নির্বাচন কেমন হবে, শান্তিপূর্ণ হতে পারবে কিনা, সেই নির্বাচনে কারা থাকতে পারবে কারা থাকতে পারবে না, এই আলোচনাগুলো করার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি আহ রাজনৈতিক বিশ্লেষক জনাব সোহেল সামাদকে। জনাব সোহেল সামাদ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
ধন্যবাদ। হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি জনাব সোহেল সামাদ, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে কথাগুলো আমি বললাম একটু আগে, এগুলো নিশ্চয়ই আমার ধারণা আপনিও জেনেছেন, আপনিও এগুলো নিয়ে চিন্তা করেন। এই যে সেফ এক্সিটের কথা বলা হচ্ছে, এই সেফ এক্সিট বিষয়টা বলতে আপনি আসলে কি বুঝছেন? এটা কেন এই ধরনের কথা রাজনীতিবিদরা কেন বলছেন, উপদেষ্টাদের নিয়ে কেন বলছেন? যে সমস্ত উপদেষ্টাদের কাছে মানে উপদেষ্টাদের বিষয়ে সেফ এক্সিটের প্রশ্নটা উঠছে, সে সমস্ত উপদেষ্টার কর্মকাণ্ড নিয়ে আমরা কি ভাবছি? আপনার এটা নিয়ে আপনার মূল্যায়নটা কি?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, অন্য মঞ্চের সকল দর্শকদেরকেও ধন্যবাদ। বিষয়টি হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে এবং সেই সরকারে যখন এনজিও ভিত্তিক এবং চিটাগং কেন্দ্রিক লোকজনকে নিয়োগ দিতে থাকেন, তখনই বাংলাদেশের সাধারণ মানুষের মনে একটি প্রশ্ন জেগেছে যে শুধুই কি চিটাগংয়ে এবং এনজিওদের মধ্যেই যোগ্য মানুষগুলো থাকে, বাংলাদেশে এর বাইরে কি যোগ্য মানুষগুলো নেই?
তো সেখান থেকেই বাংলাদেশের মানুষের মনে সন্দেহের সূচনা ঘটে এবং পরবর্তীতে যখন বাংলাদেশে লাগামহীন ভাবে চাঁদাবাজি, সন্ত্রাস, সন্ত্রাসী কার্যক্রম এবং আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে তরুণ যে সমন্বয়করা তারা সরকারে অন্তর্ভুক্তি হয়েছে এবং তাদের পিএস, তাদের পিএ নিয়ে অনেক সমালোচনা, বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে মন্ত্রণালয়, সেখানে তার পিএস কে নিয়ে, তার পিএ কে নিয়ে ব্যাপক দুর্নীতির কথা শোনা যায়। তার মধ্যে একদম চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান। তার এই যে সম্প্রতি যে বিভিন্ন জুলকারনাইন শায়েরের যে ফেসবুক পোস্টকে কেন্দ্র করে আমরা দেখলাম যে আওয়ামী লীগের এক নেতার সম্পদকে তিনি রক্ষণাবেক্ষণ করেছেন, জনমনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এবং এ থেকে কি প্রতীয়মান হয় না যে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ব্যাপক অনিয়ম দুর্নীতি চলছে? এখন বিষয়টা হচ্ছে স্বচ্ছতার বিষয়। কই আজ পর্যন্ত তো কেউ কোনো তাদের সম্পদের হিসাব দিল না, উপদেষ্টারা জাতির সামনে প্রকাশ করলো না। তাদের কি সম্পদ এতই যে সেটা প্রকাশ করা যাবে না, নাকি তাদের কোনো সম্পদই নেই? বিষয়টা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে এপিএস কাণ্ড হয়েছিল, এপিএস কাণ্ড, সেই এপিএস কাণ্ডের সময় আমরা শেষ যে তথ্যটি পেয়েছিলাম সেটা হচ্ছে দুদক তাদের পাসপোর্ট সিজ করেছে। তারপরে কি হলো? কই তারপরে আজকে এই চার পাঁচ মাস পেরিয়ে গেল, দুদকেরও কোনো কথা নেই, প্রশাসনেরও কোনো কথা নেই, কারো কোনো কথা নেই, মুখে কুলুপ এঁটে বসেছে। জনমনে সন্দেহের সৃষ্টি হবে, উদ্বেগের সৃষ্টি হবে। তার মধ্যে কিছুদিন আগে প্রচার হচ্ছে যে আটজন উপদেষ্টার সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে। তারপর তৃতীয় মাত্রার সেই আপনার উপস্থাপক জিল্লুর রহমান সাহেব বললেন সুনির্দিষ্টভাবে পঁচিশ থেকে ছাব্বিশটি অভিযোগ রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন অনিয়ম দুর্নীতির ব্যাপারে। সুতরাং জনমনে সন্দেহ আসাটাই স্বাভাবিক এবং সেখান থেকেই এই
তো আপনি কি বলতে চাচ্ছেন আপনি কি বলতে চাচ্ছেন যদি যে কথা নাকি উপদেষ্টা শুরুতে বলেছিলেন যে তারা সবাই সম্পদের হিসাব দেবে, সরকার পক্ষ থেকে বলা হয়েছিল, কেউ হিসাব দিল না, এখন যদি হিসাবটা তারা শুরুতে দিয়ে নিত তাহলে কি এই বিতর্কটা একটু কম হতো?
অন্তত স্বচ্ছতার প্রমাণ মিলত, তাদের সৎসাহসের কিছুটা কিঞ্চিত প্রমাণ আমরা পেতাম। কিন্তু যখন তারা বারবার এই বিষয়গুলো স্কিপ করেছে তখন ক্লিয়ার কাট একটা মেসেজ বাংলাদেশের মানুষের মনে যায় যে তাদের হয়তো কোনো সমস্যা রয়েছে, নয়তো তারা কেন এই সম্পদের হিসাব দিবে না, নিশ্চয়ই তাদের সৎসাহসের ঘাটতি রয়েছে। এখন সৎ নেতৃত্ব ব্যতীত তো আপনি সুশাসন প্রতিষ্ঠা করতে পারবেন না, সুতরাং ডক্টর ইউনূসও পারেননি।
জি, তাহলে এখন এখন তাহলে এটা সমাধানটা কি?
আর
তাহলে কিভাবে এই যে প্রশ্নটা উঠছে যে সম্পদের হিসাব না দিয়ে তারা বিপুল সম্পদ হয়তো অর্জন করেছেন এবং সেখান থেকে হয়তো তারা পালানোর চেষ্টা করবেন অথবা ক্ষমতা ভোগ করে এক পর্যায়ে তারা নিরাপদে চলে যাবেন, তো এই প্রবণতা যদি চলতে থাকে, যেমন আমরা দেখেছি বিগত আমলে আওয়ামী লীগের অনেক মানে আপনার মন্ত্রী, অনেক লোক তারা বিপুল সম্পদ বাইরে পাচার করেছেন এবং সেখানে যেয়ে এখন তারা পালিয়ে বিদেশে চলে গেছেন এবং ওখানে ভালোভাবে আছেন। তো এই যদি এটাই যদি দিনের পর দিন, মানে একটা কয়েক বছর পর পর এই দৃশ্য যদি অবতারণা হতে থাকে, তাহলে দেশের ভবিষ্যৎ কি এবং এটাকে থামানোর উপায় কি, আপনার কি মনে হয়?
না, দেশের ভবিষ্যৎ খুবই সংকটাপন্ন। সেখানে দেশের ভবিষ্যতের রক্ষার জন্য বাংলাদেশকে একটি একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য অবশ্যই শক্ত পদক্ষেপ নিতে হবে। এই পদক্ষেপ বাংলাদেশের জনগণের নিতে হবে, এই পদক্ষেপ বাংলাদেশের সেনাবাহিনীর নিতে হবে, এই পদক্ষেপ বাংলাদেশের সাংবাদিক মহলের নিতে হবে, বাংলাদেশের সকল স্তরের মানুষের পদক্ষেপ নিতে হবে। আর সেই পদক্ষেপটি হচ্ছে যে বাংলাদেশের যারা দুর্নীতি মুক্ত লোক আছে, যারা দুর্নীতির ধারে কাছেও যায় না, সৎ নেতৃত্ব, সেই সৎ নেতৃত্বকে খুঁজে নিতে হবে। এবং সেই সৎ নেতৃত্ব কারা? সার্জিস আলম যে কথাটি বলেছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মৃত্যু ছাড়া কোনো পথ নেই, এটা কিভাবে বলে? তার কি বাংলাদেশের আইনের ব্যবস্থাপনার উপরে, আইনের শাসনের উপরে বিন্দু পরিমাণ আস্থা নেই? তার এই কথায় তো পরিষ্কার বোঝা যায় যেটা মগের মুল্লুক চলছে, যে এখানে আইন কানুন নিয়মের কোনো তোয়াক্কা নেই। তো ওনার যে কথাটা প্রাসঙ্গিক হতো সেটা হচ্ছে যে উনি বলতে পারতো যে দুর্নীতিবাজ কোন উপদেষ্টারা বাংলাদেশ থেকে সেফ এক্সিট পাবে না, তাদের আইনের আওতায় এনে বিচার করা হবে এবং দৃষ্টান্তমূলক বিচারকে প্রতিষ্ঠিত করতে হবে, তাদের শেষ আশ্রয়স্থল হবে কাশিমপুর কারাগার। সেটা প্রাসঙ্গিক ছিল, কিন্তু উনি যে মৃত্যুর কথাটা বলল সেটা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এইভাবে যে বাংলাদেশে কোনো আইনের শাসন নেই, মগের মুল্লুক চলছে। যেভাবে ডক্টর ইউনূস সাহেবের এই শাসন ব্যবস্থায় আমরা মবকে প্রতিষ্ঠিত করছি, বাংলাদেশের ইতিহাসে নতুন একটি নাম সংযোজন হয়েছে মব, অনুরূপভাবে সেই মবের শাসনকে তিনি প্রতিষ্ঠা করতে চেয়েছেন। বস্তুত বিষয়টি হচ্ছে আমাদেরকে এটা থেকে বেরিয়ে আসতে হবে। বিশেষ করে বাংলাদেশকে স্বচ্ছ রাষ্ট্র ব্যবস্থায় নিতে হলে সকল রাজনীতিবিদদের স্বচ্ছতায় ফিরে আসতে হবে, সকল রাজনৈতিক দলের মধ্যে সংস্কার আসতে হবে।
আচ্ছা, একটা কথা, এই যে এই যে আপনি রাজনৈতিক দলের মধ্যে স্বচ্ছতার কথা বলছেন, তো সার্জিস আলম যখন এই সমস্ত কথা বলেন যে আপনার তাদের সেফ এক্সিট হবে একমাত্র মৃত্যু, সেখানে উনি যদি দুর্নীতির বিষয়ে বলে থাকেন যে যদি ওই ইঙ্গিতটা যদি ওরকম হয়ে থাকে যে আমাদের উপদেষ্টারা দুর্নীতি করেছেন, তারা এখন সেফ এক্সিট খুঁজছেন, এই সেফ এক্সিট তারা পাবেন না, এই ধরনের কথা যদি বলে থাকেন উনি, তাহলে প্রশ্ন যে কথা আপনি বললেন যে রাজনৈতিক নেতৃবৃন্দের দুর্নীতি নিয়ে তো প্রশ্ন উঠবে। তাহলে দুর্নীতি তো দুর্নীতি, সেটা রাজনৈতিক নেতৃবৃন্দই করুক আর মানে উপদেষ্টারাই করুক আর সরকারি কর্মকর্তারাই করুক। তো এনসিপিরও বিভিন্ন নেতাদের সম্পর্কে তো আমরা নানা ধরনের অভিযোগ শুনি এবং সার্জিস আলমের ব্যাপারেও তো নানা ধরনের কথা আমরা শুনি। তো খালি আহ খালি কেবল কি উপদেষ্টাদের ব্যাপারে আলোচনা হবে, নাকি এনসিপি যে সমস্ত নেতার বিরুদ্ধে আলোচনা শুনি আমরা, তাদেরকেও আপনার জবাবদিহিতার মধ্যে আনতে হবে?
আসলে আমার মতে আলোচনাটা শুরু হওয়া দরকার ছিল পাঁচই আগস্ট পরবর্তী, যখন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দায়িত্ব নেয় তখন থেকেই। মূলত ক্লিয়ার কাট আমরা কোনো মেসেজ পাই নাই যে আওয়ামী লীগের কোন কোন এমপি মন্ত্রীরা দুর্নীতি করে টাকা পাচার করেছে। তারা কি পারতো না? তাদের কাছে কি এই তথ্য নেই যে কারা কারা টাকা পাচারের সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত? ক্লিয়ার কাট একটা মেসেজ দেওয়া দেয়নি। তারপরে রাজনৈতিক দলের মধ্যে যে এনসিপির মধ্যে বিশেষ করে যে এই যে হঠাৎ করে ফুলে ফেপে ওঠা, মানুষ তাদেরকে গাড়ি দিচ্ছে, মানুষ তাদেরকে বাড়ি দিচ্ছে, মানুষ তাদেরকে জৌলস দিচ্ছে, এটা তো সত্যিকারের দেশপ্রেমের রাজনীতির কোনো মূল আদর্শের মধ্যেই পড়ে না। আপনি দেখেন, ছোট্ট একটা উদাহরণ দিই, আপনি শেরে বাংলাকে ফজলুল হকের দিকে তাকান, তাদের রাজনৈতিক জীবনের দিকে তাকান, চর্চার দিকে তাকান। আপনি আমাদের সেই মহান নেতা ভাসানীর দিকে তাকান, তাদের লাইফ স্টাইলের দিকে তাকান। আপনি না হয় বঙ্গবন্ধুর দিকে তাকাবেন না, কারণ আপনি মুজিববাদের কবর দিতে চান, মুজিববাদের বিনাশ করতে চান। বললাম মুজিবের দিকে তাকাইন না। এই মুজিব সাহেবই তো অনেক সময় প্রোগ্রামে যাওয়ার জন্য টাকার অর্থনৈতিক সংকটে ভুগছেন, what ever. বিষয়টা হচ্ছে যে এই যে হঠাৎ করে আপনি এক বছরের মধ্যে আঙুল ফুলে কলা গাছ, আপনাদের ওয়েস্টিন ছাড়া খাওয়া হয় না, আপনাদের জৌলসে আকাশ পাতাল একাকার, এটা তো বাংলাদেশের জনগণ বুঝে। বাংলাদেশের রিস্কাওয়ালা থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দেশপ্রেমিক, কিন্তু বাংলাদেশের এই সাধারণ জনগণ যে দেশপ্রেমিক, এইটা বাংলাদেশের রাজনৈতিক দলের নেতারা বুঝে না। যখন যে ক্ষমতায় যায় তারা বুঝে না, যারা ক্ষমতার আষ্টে পিষ্টে জড়িত থাকে তারা বুঝে না। তারা মনে করে এরা মূর্খ, এরা ছাগল, এরা এরা কোনো মানুষের কাতারে পড়ে না। কিন্তু বস্তুত বাংলাদেশের সাধারণ দিনমজুরের কাছে যান, অসহায় গরিব দুঃখী হতদরিদ্র মানুষের কাছে যান, তাদের আর্তনাদের দিকে তাকান, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে তাদের পেরেশানির দিকে তাকান। মিডিয়া কি করে? মিডিয়া শুধু এই সরকারের চাটুকারিতা বাদ দিয়ে কয়দিন কোন গরিব দুঃখী মেহনতি মানুষের দ্বারে গিয়ে জিজ্ঞেস করছে যে বাবা আপনারা কেমন আছেন? তাহলে জনগণ, তাহলে বিশ্বের দরবারে বা জাতির কাছে, জাতির বিবেকের কাছে কিভাবে দৃশ্যমান হবে যে বাংলাদেশ কেমন আছে? সুতরাং মেসেজ ক্লিয়ার কাট যে এই দুর্নীতিবাজ নেতাও চায় না, এই দুর্নীতিবাজ আমলাদেরকেও বাংলাদেশের জনগণ চায় না। বাংলাদেশের জনগণ চায় সেই ভাসানীর মতো নেতা, সেই শেরে বাংলার মতো নেতা, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো নেতা। আর এর মাঝখানে যারা এই বের হয়েছে, জনগণ তাদেরকে কিভাবে নিবে সেটা ভোটের মাঠে আসলে হয়তো আমরা দেখতে পারবো।
জি, আমি আপনাকে, আমরা আলোচনা শেষ দিকে চলে এসেছি। এত কিছুর মধ্যেও তো নির্বাচন তো এগিয়ে আসছে। এখন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এটা নিয়েও অনেকের মধ্যে সন্দেহ আছে, হলে কিভাবে হবে এটা নিয়েও নানা রকম আলোচনা হচ্ছে। আপনার কি মনে হয় ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আপনার কি ধারণা?
ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকার যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে পারবে, সেটা আমরা কিভাবে ভাবি?
হুম
যে সরকারের উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছে, আর সেই কথা সেই সরকারের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকা রাজনৈতিক দল এনসিপি বলে, এনসিপির সভাপতি বলে, এনসিপির নেতা সার্জিস আলম বলে, সেক্ষেত্রে এই সরকার কতটুকু গ্রহণযোগ্যতা রাখে? এনসিপির এই বক্তব্যের পর এটা পরিষ্কার যে এই সরকারের ন্যূনতম কোনো গ্রহণযোগ্যতা বাংলাদেশে নেই। সুতরাং যে সরকারের কোনো গ্রহণযোগ্যতাই নেই, যাদের গ্রহণযোগ্যতা বিতর্কিত, তারা একটি নির্বাচন দিতে পারবে, এটা অলীক কল্পনা ছাড়া আর কিছুই নয়। তারপরেও BNP আশা করে রেখেছে, বুক বেঁধে রেখেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নির্বাচন দিবে এবং সেই নির্বাচনের মধ্য থেকে একটি বাংলাদেশ গণতান্ত্রিক ধারাবাহিকতায় ফিরবে। এখন BNP র এই আশা বাংলাদেশের জনগণেরও আশা। আমরা আশা করতে পারি যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সামর্থ্য এবং তার যে দক্ষতা আমরা বিগত এক বছর ধরে দেখেছি, সেক্ষেত্রে এটা আমাদের কাছে একটা অলীক কল্পনা ছাড়া আর কিছুই মনে করছি না এই মুহূর্তে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব সোহেল সামাদ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আহ আমাদের আজকের অতিথি সোহেল সামাদের কাছে যে ওনার বিবেচনায় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উনি কেমন দেখছেন, নির্বাচন নিয়ে ওনার আশাবাদ কতটা আছে। আপনাদের অনুষ্ঠান কেমন লাগলো আমাদের লিখে জানাবেন। আমরা আশা করব পরবর্তী সময় ওনাকে আবারও আমাদের অনুষ্ঠানে সংযুক্ত করতে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।